হ্যাঁ, আমার দিদি একটু মানে বলতে পারে না ভালো করে। হ্যাঁ, সে বাবু যেছে পৌঁছাতে আমাকে। হ্যাঁ, চরণ বাবুর গাড়িতে। বন্ধুরা এই যে চলে এলাম, তোমার ঘড়ি পরেছ, এই যে থানাটা কি কি ঘড়ি ভাই এটা? হ্যাঁ, এটা কি ঘড়ি? হ্যাঁ, অটোমেটিক। এদের কটা বাজছে দেখেন না একটু। হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা ইয়া ইয়ার টাইমে না যে আটটা ছয় আলো আটটা ছয়। আচ্ছা, এখানে শুভরাত্রি করে দাও। বললো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি।
হ্যালো, হাই, শুভরাত্রি।
হাই, শুভরাত্রি আপনাদের, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে। আমি এখন ইয়া রিং মাস্টার হয়েছি বুঝলাই এ ভাই, রিং মাস্টার। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। এই যে আমার দিদি গুড মর্নিং কর, গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ বলো, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন? আপনাদের আমাদের আশীর্বাদে আপনাদের
ভালো রেখেছে। হ্যাঁ, আমার দিদি একটু মানে বলতে পারে না ভালো করে। হ্যাঁ, সেই পড়াশোনার পর থেকে, সেই জন্যই আমার দিদি এরকমই আদো আদো কথা বলে। ঠিক আছে বন্ধুরা, এই যে এখন বাজছে আটটা, এখন একটু যাচ্ছি আমরা ভবনে দিদিকে নিয়ে। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। দিদি কিছু বলবে? বলো। Good morning.
Good morning.
হ্যাঁ, কেমন আছেন আপনারা?
আপনারা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, বলো, আমরাও ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, আমরা ভালো আছি।
এদিকে অনন্যা, এদিকে আমার এই বুঞ্জি, এদিকে মুখটা দেখা একটুকু, মুখটা দেখাবি নি? এই তাওয়াতে রুটি সেকছে। হ্যাঁ, পুরো দিদি দিদি বানাইছে রুটি গেলা আমার জন্যে। হ্যাঁ ভাই, কি করছো? মুখ ধুচ? হ্যাঁ, গুড মর্নিং করে দাও। হ্যাঁ, গুড মর্নিং। ঠিক আছে, ধুয়ো।
Good morning.
হ্যাঁ, এটা কুমা। বন্ধুরা এই যে চললাম, এখন বাজছে পাঁচটা, আমি বাড়ি যাচ্ছি। এই যে বাবা, বাবা বসে আছে। বাবু কিছু বলো। চললুম আমি।
আচ্ছা, আবার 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 আসবি।
ঠিক আছে, ভালো করে রইবে। হ্যাঁ ঠিক আছে, আসবো।
হ্যাঁ,
চলো।
রোড পর্যন্ত যাবো।
হ্যাঁ চলো আসছি। হ্যাঁ, বাবু যেছে পৌঁছাতে আমাকে। হ্যাঁ, চরণ বাবুর গাড়িতে। এ করে বোমা, দাদা একটু দেখা করলি তুই এখানটা।
যে বাসে বললাম বন্ধুরা, এবারে পৌঁছে যাব, একটু পরেই পৌঁছে যাব। রানীগঞ্জে ঢুকে গেলাম, ঠিক আছে। তো বন্ধুরা এই যে চলে এলাম সাতটা পাঁচ, অত জাম লেগে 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 ঘরে মোবাইল চলছে। সাতটা পাঁচ, অনেক জাম ছিল একদম রোডে, বাসেও জাম আবার টোটোতেও জাম। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই ভিডিও আমি এখানে শেষ করব। এই ভিডিও এই পর্যন্তই আজকে রাখছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে, আপনারা আমার ভিডিওটা তাড়াতাড়ি পাবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা যাচ্ছে কাল নেক্সট ব্লকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। ঘরে চলে এসেছি বাবা, একদম ঘুম।